ঘড়িতে এখন নয়টা বাইশ, এটা কিন্তু রাত্রিবেলার নয়টা বাইশ। আর আজকে নয়টা বাইশ থেকে তোমাদের সঙ্গে ভিডিওটা স্টার্ট করলাম, মানে রাত্রিবেলা, কারণ এতটা গরম পড়েছে কি আর তোমাদেরকে বলি। তো মানে দিনের বেলা কোনো রকম ওই কাজ করছি আর শুয়ে থাকছি, ঘুমাচ্ছি, এরকম করছি আর কি। তো এদিকে জানালা দরজাও আর কি বন্ধ করা হয়নি, কারণ এতটা গরম না, জানালা দরজা বন্ধ করলে না আরও ঘর দিয়ে একদম ভাপারি বাড়ায়। তো এর জন্য জানালা দরজাটাও বন্ধ করিনি। তো ভাবলাম রাস্তার পাশেরটা এখন আপাতত বন্ধ করি আর ওইটা খোলাই থাক, কারণ জানলাগুলো খোলা থাকলে তবুও একটু মনে হয় যে ঘরটার একটু ভাবটা আর কি বার হয়। তো ছেলে মেয়ের টিউশন ছিল, ওরা পড়া টড়া করে গেল। তো এই যে দেখো বিছানার মধ্যে ব্যাগপত্র কিন্তু এরকম থাকেই, হয়তো গোছাবে ওই দুই একটা আবার থেকে যায়, তো সেগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় আমাকে। তো ছেলে মেয়ের পড়া যেহেতু হয়ে গেছে, তো আমি ভাবলাম যে না এখন বিছানা টিছানাগুলো পরিষ্কার করে নিই। আর অনেকটা কাজে আছে, কি আর বলি, রাত্রিবেলাও মানে অনেকটা কাজ থাকে, তার মধ্যে দিনের বেলা যে অবস্থা, কাজ করা তো দুষ্কর ব্যাপার। এত গরম পড়েছে, আমার তো একদমই ভালো লাগে না, একদম শরীর অস্থির হয়ে যায়, কি বলি আর তোমাদেরকে। রাত্রিবেলা যতটুকু পারি আর কি ততটুকু আর কি করে রাখার চেষ্টা করি। আর সত্যি কথা বলতে রাত্রিবেলাও কিন্তু আমাদের কম কাজ থাকে না, ঘুমাতে যাওয়া আগ পর্যন্ত যে কতটা কাজ থাকে মানে ভাবা যায় না, এতটাই কাজ থাকে। দিনেও ওই টুকটাক টুকটাক করে কিন্তু অনেক কাজ করতে হয়। আবার রাত্রিবেলা তুমি যতই কাজ করে ঘুমাও না কেন, ও মা সকালবেলা উঠে দেখবে সেম কাজই রয়ে গেছে। কি আর করা যাবে, সংসার বলতে কাজ, আর কাজই আমাদের ধর্ম। তো কাজ না করলে আমাদের হবে না। যাই হোক, কাজ করতে করতে জীবনটা এগিয়ে নিয়ে যেতে হবে। তো এই তো সকালবেলা যে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তো সেগুলো এনে না চেয়ারে রেখে দিয়েছিলাম, কারণ তখন আর ওই গরমে আর ভাঁজ করতে ইচ্ছে করছে না। তাই যে এখন যেহেতু ছেলে মেয়ের পড়া হয়ে গেছে আর এই ঘরটা এখন ফাঁকা হয়ে গেছে, তো এখন এই যে বিছানা মানে বিছানার উপরে আর কি কাপড় জামাগুলো নিয়ে নিয়েছি। আর যেটা দিয়ে আর কি ঠাকুর পূজা দিব সেটা আমি আলাদা রাখি, সেটা আর বিছানার মধ্যে রাখি না। তো ওটাকে আলাদা করে রেখে দিয়েছি, আর রেখে দিয়ে তারপরে কিন্তু এই জামা কাপড়গুলো বিছানাতে নিয়ে আসছি। আর আমার বিছানার বেডশিট কিন্তু প্রতিদিনে ধুতে হয়। ওই যে দেখো আমার ছাগলের বাচ্চা, তো ও কিন্তু ওই বিছানাতেই ঘুমায়। আর আমার ছোটো মেয়ে, মানে কি বলবো, ওর মানে এত মানে ওর জান আর কি, এই যে ছাগলের বাচ্চাটা দেখো বারবার এই যে পাপ্পি খাচ্ছে, আর কি বলি, ওকে নিয়ে হয়েছে জ্বালা। ওর জন্যে একদম ছাগলের বাচ্চাটা একদম মানে বদমাশ হয়ে গেছে, বিছানা ছাড়া ঘুমায় না।
আর ও ওকে মানে নিচে শুতে দেয় না, এরকম অবস্থা। ও নিয়ে ঘুমায়, এত আদর করে কি আর তোমাদের বলি। এই বিড়াল ছানা আর এই ছাগল ছানার জন্যে আমার ধোয়া কাচা আরও বেড়ে গেছে। একটা দিন হয়তো বিছানার চাদরটা আমি রাখতে পারতাম, কিন্তু এখন আর সেটা হয় না। ওই প্রতিদিনই বিছানার চাদর তুলতে হয়, প্রতিদিনই বিছানার চাদর ধুতে হয়, কি আর বলবো। আর প্রতিদিন জামা কাপড় নিয়ে আমার হয়েছে জ্বালা। আর এই যে আলনা গোছাতে আসবো, আলনার মধ্যে যতই নাকি আমি গুছিয়ে গাছিয়ে রাখি না কেন, যখন আলনা গোতা মানে গোছাতে আসবো তখনই দেখি এই যে কিছু না কিছু এলোমেলো হয়ে থাকবে, কি আর বলি তোমাদেরকে। তো সারাদিনে এইভাবেই কিন্তু টুকটাক করে যা যা করার থাকে করে মানে করি। আর রাত্রিবেলাও আবার এইভাবে আমাকে কিন্তু প্রায় এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত কিন্তু টুকটাক কাজ করে নিতে হয়। ওই আমি বিকেল থেকে আর কি রাত ছয়টা সাতটা অবধি একটু রেস্ট নিই, তারপরে যে শুরু হয় কাজ, তারপরে কিন্তু সকালে কাজ, এরকম করে দিনটা চলে। তো প্রত্যেকটা হাউস ওয়াইফেরই এরকম করে চলে। তো এদিকে দেখো ছেলে মেয়েদের বিছানাটাও পরিষ্কার করে নিলাম, কারণ ওদেরকেও একটু পরেই খেতে দিব। তো ওদের বিছানাটা ঝাড়ু ঠাড়ু দিয়ে নিয়েছি। আর নিয়ে এর তো বাসনগুলো দুপুরবেলা ধুয়েছি, ওগুলো আর কি গোছানো হয়নি, জল ঝরে গেছে, এখন এই যে গুছিয়ে নিব। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন আমার ডেইলি জামা কাপড় বেশি ধোয়া থাকে, তেমন আমাদের যে বাসন বার হয় কি আর তোমাদেরকে বলবো, দুধের বাসন, এদিকে রান্না বান্নার বাসন, এদিকে ছেলে মেয়ে এটা খেলো ওটা খেলো তার বাসন, মানে এক ঝুড়ি করে বাসন দণ্ডের মধ্যে হয়ে যায়, মানে কিছুক্ষণের মধ্যে হয়ে যায় এরকম। তো এরকম সারাদিনে কিন্তু কতবার যে বাসন গোছাই আর কতবার যে ধুই আর কতবার যে মাজি। তো কখনো কখনো না এত বাসন জমে যায়, হয়তো একবেলা যদি আমি বাসনটা না গোছাই আর বাসনের ঝুড়িতে আর জায়গা থাকে না। তো এরকম হলো অবস্থা। তো এখন বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু ছেলে মেয়েকে খেতে দিব। আর আমার ছেলে মেয়েকে কিন্তু আমি যে দুপুরে যে রান্নাটা থাকে সেটা আর কি খাওয়াই, আর পরে আমরা একটু রাত্রিবেলা রান্না করে দুইজনে খাই, যেহেতু আমরা একটু লেটে খাই। আর গরমের দিন না মানে ভাত তরকারি যদি মানে গন্ধ উঠে যায়, তো এর জন্য আমি একটু গরম ভাত পরে বানাই। তো এদিকে দেখো বাসনগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু দুধটা জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নিয়ে তারপরে কিন্তু ছেলে মেয়েকেও খেতে দিয়েছি, ছেলে মেয়ের খাওয়া হয়ে গেছে। এদিকে দেখছি শোকেস আলমারিটা আর কি একটু ধুলো ধুলো হয়ে গেছে, আর গরমে পাচ্ছি না গো কোনটা ছেড়ে কোনটা করব, সেরকম হলো অবস্থা। তো ভাবলাম ছেলে মেয়ের যখন খাওয়া হয়ে গেছে, আমার হাতেও একটু সময় আছে, তো ভাবি একটু মুছে নিই। দিন রাত অনেক পরিশ্রম করে তারপরে কিন্তু এই সংসারটাকে একটু সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার চেষ্টা করি আর কি।
কি আর করব বলো, তো অনেক কাজই থাকে, এর মধ্যেও কিন্তু অনেক পরিষ্কার রাখার চেষ্টা করি যতটুকু পারি। আর জানো তো কি বলি, আমার সাথে কি হয়, যখন আমি ঘর দুয়ার পরিষ্কার করি তখন কেউ আসে না, আর যখন আমার ঘর দুয়ার নোংরা থাকে তো তখন আমার বাড়িতে লোক আসে। কী যে খারাপ লাগে তোমাদের আর কি বলবো। হয়তো যখন এত সুন্দর করে ঘর দুয়ারগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছি হয়তো তখন কেউ আসবে না। আর দেখবে যতই তুমি পরিষ্কার পরিচ্ছন্ন রাখো না কেন কোনো সময় কিন্তু অনেক অগোছালো হয়ে যায়। আর ওই অগোছালো টাইমটাই জানো তো আমার বাড়িতে লোক আসবে, কেউ না কেউ আসবে, তখন না এত লজ্জা লাগে কি আর বলি। তখন ভাবি সারাদিন এই সংসারটার জন্য পরিশ্রম করতে থাকি, অথচ এই যে আমার নোংরা ঘর দুয়ার দেখলো বা এটা এলোমেলো দেখলো, ওটা এলোমেলো দেখলো, তো ভালো লাগে না। আর এদিকে দেখো একটা ফোন দিয়ে আর কি একজনকে সময় দিচ্ছি মানে লাইভে, তো ওদিকে আমি একটু আর কি হযবরল দিয়ে দিলাম, কারণ এক ফোনটার মধ্যে চার্জও ছিল না, তো চার্জে বসিয়ে দিয়ে ওই যে কাজও করে নিচ্ছি, একটু হযবরল দিচ্ছি, কী আর করবো, এইভাবেই চলি। তো জানি প্রত্যেকটা housewife আর বা আমরা যেহেতু ইউটিউব করি তো প্রত্যেক হাউসওয়াইফই কিন্তু এইভাবেই আমরা কাজ করে যাচ্ছি। জানি না কবে সফলতা পাবো, কিন্তু অনেক কষ্ট করছি, কিন্তু ভগবানের উপরে ভরসা আছে আর নিজের সততার উপরে ভরসা আছে যে যে কোনো কাজ মন দিয়ে করো আর সততার সঙ্গে করো, তাহলে একদিন সাকসেস পাওয়া যাবে। তো সেরকম আমি ভাবি যে না, আমি আমি সততাভাবে সততা নিয়ে চলবো, দেখি ভগবান আমাকে কতটা আর কি আগানোর রাস্তা করে দেয় নাকি পিছিয়ে পড়ার রাস্তা করে দেয়। এটাও আমার একটা মনে করো চ্যালেঞ্জের মতন আছে। তো অনেক কষ্ট করছি। আর আমাদের মতন housewife, যেহেতু আমি গ্রামে থাকি, তো এগুলো বিষয় নিয়ে কিন্তু কেউ অতটা আমাদের এদিকে মানে বোঝে না বা অতটা ভালো পায় না। কিন্তু আমার বাড়ির লোক অনেক ভালো, আমাকে এগুলো নিয়ে সাপোর্ট করে যে কী করে করুক, কিন্তু যেহেতু অন্য কিছু করছে না, একটা ভালো কিছুই করছে, ওরা আর কি বুঝছে, তো এই নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিন্তু পাড়ার মধ্যে বা আমার পাশে এরিয়ার মধ্যে কিন্তু কেউ এগুলো নিয়ে কিছু করে না, শুধু এই অনেকটা এরিয়া মিলে কিন্তু আমি করছি এই কাজটা। অনেকটা একটা চ্যালেঞ্জের ব্যাপার, জানি না সাকসেস হব কি না। আর যদি ভগবানের আশীর্বাদ থাকে অবশ্যই একদিন সাকসেস হব, আর সত্যি আমি সবাইকে দেখিয়ে দিব। হয়তো সবাই তখন জানি না কি খুশি হবে না হবে, কিন্তু আমি খুশি হব বা আমার পরিবারের লোক খুশি হবে, এটাই আমার কাছে বড় কথা। তো তখন মনে হবে যে না, আমার যে এতদিনের লড়াইটা, এই লড়াইটা সত্যিই আমি আজকে সাকসেস। অনেকজনে বলে আমাকে সারাক্ষণ এই ফোন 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 ফোন, মানে সারাক্ষণ কী করছে না করছে এগুলো বলছে, তো কেউ বুঝতে পারছে না আমি কী করছি। তো জানি না কবে সাকসেস পাবো, তো যেদিন পাবো সেদিন আমি অনেক খুশি হব। আমি তাকে কিছু বলতে চাই না, কিন্তু সাকসেস হয়ে দেখাতে চাই যে না, আমি কিছু একটা হয়েছি।
তারা তখন ঠিক নিজের প্রশ্নের উত্তর নিজে পেয়ে যাবে, তো এই আশা করি। আর এদিকে দেখো সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে এখন কিন্তু ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো আমি যখন ঘর ঝাড় দিব, এই যে বিড়াল ছানাগুলো এরা না খেলা পায় জানো, এরা খেলা পায়, এই যে আমার ঝাড়ুর মানে আগালে আগালে যাবে। আর এই যে দেখো এখন এই যে ছেলেকে শোয়াইছি, তো এই যে ছেলে আবার উঠে পড়েছে, ফ্যানটা একটু বন্ধ করলেই ওর উঠা লাগবে আর ও ঘুম আর যাবে না। তো ওই যে পাপোশটা ওই যে বিড়াল বাচ্চাকে দিল যে ও ওখানে শুবে, ও নাকি ওখানে শোয়। তো এই যে ফাইনালি এই ঘরটাই তোমাদেরকে শেয়ার করছি, আর ওই ঘরটা দেখালাম না কারণ বড় মেয়ে আছে ছোট মেয়ে আছে, তো ওই ঘরটা দেখালাম না। আর এই তো একবারে ফাইনালি পরিষ্কার পরিচ্ছন্ন হয়েছে। কেমন হয়েছে আমার পরিষ্কার পরিচ্ছন্ন ঘরটা প্লিজ কমেন্ট করে জানিয়ে দিও। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।